আজকের এই ভিডিওতে আমি তোমাদের ফার্স্ট ইন the world অর্থাৎ বিশ্বের প্রথম ব্যক্তি অর্থাৎ পুরুষ এবং মহিলা মিলে যে রয়েছে সেটি নিয়ে আমি আলোচনা করব। অর্থাৎ লুসেন্টের জিকের যে MISCELLANY পার্টটি রয়েছে সেটি আমি লাইন বাই লাইন ধরে ধরে আলোচনা করব। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবে। আরেকটি কথা বলে রাখি, তোমরা যখন যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিও, ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। আর এখনো পর্যন্ত যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো, সেখানে বিভিন্ন রকম আপডেট দিয়ে থাকি। তো তোমরা সবাই জানো যে লুসেন্টের যে MISCELLANY পার্ট রয়েছে সেটির পার্ট ওয়ান পার্ট টুর ভিডিও আমি অনেক আগেই করেছি, তোমরা যদি না দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করে দেখতে পারো। আজকের এই ভিডিওতে আমি first in India first in the world নিয়ে আলোচনা করবো, অর্থাৎ বিশ্বের প্রথম মহিলা এবং পুরুষ যে রয়েছে সেটি। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের আলোচনা। দেখো কি বলছে, first man to climb Mount Everest, অর্থাৎ প্রথম মাউন্ট এভারেস্ট আরোহণকারী পুরুষ ছিলেন হচ্ছে শেরপা তেনজিং নোরগে এবং স্যার এডমন্ড হিলারি। অর্থাৎ তেনজিং নোরগে এবং স্যার এডমন্ড হিলারি প্রথম মাউন্ট এভারেস্ট আরোহণ করেছিলেন। First man to reach North Pole, প্রথম মানুষ বা প্রথম ব্যক্তি যিনি বা প্রথম পুরুষ যিনি উত্তর মেরুতে পৌঁছেছিলেন তার নাম ছিল হচ্ছে রবার্ট এডউইন পেরি। আচ্ছা, first man to reach South Pole, অর্থাৎ প্রথম ব্যক্তি যিনি দক্ষিণ মেরুতে পৌঁছেছিলেন তার নাম হচ্ছে রোয়াল্ড অ্যামুন্ডসন, ঠিক আছে। First religion of the world, অর্থাৎ বিশ্বের প্রথম ধর্ম সেটা হচ্ছে সনাতন ধর্ম, ঠিক আছে। তারপরে দেখো first country to print books, অর্থাৎ প্রথম দেশ যে যে নাকি বিশ্বের প্রথম বই ছাপিয়েছিল তার নাম হচ্ছে চীন। First country to issue paper currency, অর্থাৎ প্রথম দেশ যিনি কাগজের নোট প্রচলন করেছিল তার নাম হচ্ছে চায়না বা চীন। First country to start civil service competition, ঠিক আছে, অর্থাৎ প্রথম দেশ যারা সিভিল সার্ভিসের যে কম্পিটিটিভ পরীক্ষার যে পরীক্ষা সেটি চালু করেছিল তার নাম হচ্ছে China. First president of United States of America, আমেরিকার প্রথম রাষ্ট্রপতি ছিলেন হচ্ছে George Washington. First prime minister of Great Britain, Great ব্রিটেনের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন হচ্ছে Robert Walpole. First secretary general of United Nation, রাষ্ট্রসংঘের প্রথম সেক্রেটারি জেনারেল ছিলেন বা সচিব ছিলেন Trygve Lie. Most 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 important তথ্য। First country to make education compulsory, যেই দেশটি প্রথম এডুকেশন মানে শিক্ষা বাধ্যতামূলক করেছিল সেটি হচ্ছে প্রুশিয়া, জার্মানিতে রয়েছে, ঠিক আছে। তারপরে দেখো first country to win the World Cup football, প্রথম দেশ যেটি বিশ্বকাপ ফুটবল ক্রিকেট জিতেছিল তার নাম হচ্ছে Uruguay. First country to make a constitution, প্রথম দেশ যেটি সংবিধান তৈরি করেছিল তার নাম হচ্ছে United Nation United States of America, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র। পাকিস্তান ফার্স্ট গভর্নর জেনারেল, পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল হচ্ছে Mohammad Ali Jinnah. First summit of NAM was organised in Belgrade, অর্থাৎ নামের প্রথম শীর্ষ সম্মেলন আয়োজন করা হয়েছিল যে দেশটিতে সেটি ছিল হচ্ছে Belgrade. First European to visit China, প্রথম ইউরোপীয় যিনি চীন সফর করেছিলেন তার নাম হচ্ছে মার্কো পোলো, মোস্ট ইম্পর্টেন্ট তথ্য। First man to fly an aeroplane, প্রথম এরোপ্লেনে চড়া মানুষ বা ব্যক্তি হচ্ছেন রাইট ব্রাদার্স, অর্থাৎ রাইট ভ্রাতৃদ্বয়, অর্থাৎ উইলবর রাইট এবং Orville Wright. First person to sail around the world, অর্থাৎ প্রথম ব্যক্তি যিনি সারা বিশ্বে পাড়ি দেন তার নাম হচ্ছে Ferdinand Magellan. First country to send human to moon, প্রথম দেশ যিনি বা যারা চাঁদে মানুষ পাঠিয়েছিলেন তার নাম হচ্ছে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র। First country to launch satellite into space, প্রথম দেশ যেটি স্পেসে অর্থাৎ মহাকাশে স্যাটেলাইট উপস্থাপনা করেছিল, সেটা রাশিয়া। আচ্ছা, First country to host the modern Olympic Games, প্রথম দেশ যেটি আধুনিক অলিম্পিক গেমস হোস্ট করেছিল বা পরিচালনা করেছিল হচ্ছে গ্রিস। আচ্ছা, First provincial president of Republican of China, প্রথম প্রাদেশিক রাষ্ট্রপতি ছিলেন হচ্ছে চায়না, তার নাম হচ্ছে doctor Sun Yat-sen. First city to be attacked with atom bomb, প্রথম শহর যেটি পরমাণু বোম দ্বারা বিস্ফোরণ ঘাতি হয়েছিল তার নাম হচ্ছে হিরোশিমা, সেটি জাপানে অবস্থিত। First radio telescope satellite was launch into space, প্রথম স্পেসে যে রেডিও টেলিস্কোপ স্যাটেলাইট মহাকাশে উৎক্ষেপণ করে কোন যেই দেশ তার নাম হচ্ছে Japan. First Russian prime minister to visit India, অর্থাৎ প্রথম রাশিয়ান প্রধানমন্ত্রী যিনি বা রুশ প্রধানমন্ত্রী যিনি ভারত সফরে আসেন তার নাম হচ্ছে নিকোলাই বুলগানিন, ঠিক আছে। আচ্ছা, First university of the world, বিশ্বের প্রথম বিশ্ববিদ্যালয় তক্ষশিলা বা তক্ষশিলা university. First man to set foot on the moon, প্রথম ব্যক্তি যিনি চাঁদে পা রেখেছিলেন তার নাম হচ্ছে Neil Armstrong. First man to go into space, প্রথম ব্যক্তি যিনি মহাকাশে পাড়ি দিয়েছিলেন তার নাম হচ্ছে মেজর ইউরি আলেক্সাভিচ গ্যাগারিন বা Yuri Gagarin. First space shuttle launched, অর্থাৎ প্রথম যে মহাকাশের শাটল স্পেস শাটল যে দেশ চালু করেছে হচ্ছে কলম্বিয়া। আচ্ছা, First spaceship landed in Mars, প্রথম যে স্পেসশিপটি মঙ্গল গ্রহে ল্যান্ড করা হয়েছিল তার নাম হচ্ছে ভাইকিং আই, ঠিক আছে। First woman prime minister of England, প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইংল্যান্ডের, তার নাম হচ্ছে Margaret Thatcher. First woman prime minister of any Muslim country, মুসলিম রাষ্ট্রের প্রথম প্রধানমন্ত্রী Benazir Bhutto, Pakistan. First woman prime minister of a country, অর্থাৎ যে একটি দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী তার নাম হচ্ছে শ্রীমাভো বান্দারনাইককে, সেটা হচ্ছে শ্রীলঙ্কায়। First woman cosmonaut in space, অর্থাৎ প্রথম নারী মহাকাশচারী ভ্যালেন্তিনা তেরেস্কোভা, মোস্ট ইম্পর্টেন্ট তথ্য। First woman to climb Mount Everest, প্রথম মহিলা যিনি মাউন্ট এভারেস্ট আরোহণ করেন তার নাম হচ্ছে জুনকো তাবি, জাপানের মহিলা। First female amputee in the world to climb Mount Everest, প্রথম মহিলা বা প্রথম নারী যিনি ওয়ার্ল্ড মানে first female amputee to world to climb Mount Everest, অর্থাৎ প্রথম মহিলা যিনি মাউন্ট এভারেস্টে আরোহণ করেছিলেন তার নাম হচ্ছে অরুণিমা সিনহা। First deaf and dumb to cross the strait Strait of Gibraltar, অর্থাৎ জিব্রাল্টার যে প্রণালী রয়েছে প্রথম মূক বধির যিনি জিব্রাল্টার প্রণালী অতিক্রম করেছিলেন তার নাম হচ্ছে তারানাথ সিনয়, এটা হচ্ছে ভারতের মহিলা। First woman president of U N General Assembly, অর্থাৎ রাষ্ট্রসংঘের সাধারণ সভার প্রথম মহিলা সভাপতি Shrimati Vijayalakshmi Pandit. First European invade invader of Indian soil, অর্থাৎ প্রথম ভারতীয় মাটিতে পা রেখেছিলেন যে যে ইউরোপীয় তার নাম হচ্ছে আলেকজান্ডার the great, অর্থাৎ ভারত ভ্রমণকারী প্রথম যিনি ভারতের যে মানচিত্র সেটি অনুযায়ী ভারতে পা রেখেছিলেন তার নাম ছিল হচ্ছে আলেকজান্ডার বা মহান Alexander. First women First woman to reach the North Pole, first woman to ski across Antarctica, first woman to reach South Pole, first woman to cross Antarctica ice and North Pole. অর্থাৎ উত্তর মেরুতে পৌঁছানোর প্রথম মহিলা, আন্টার্কটিকা পেরিয়ে স্কি করা প্রথম মহিলা, দক্ষিণ মেরুতে পৌঁছানোর প্রথম মহিলা বা আন্টার্কটিকা বরফে অতিক্রম করে উত্তর মেরুতে পৌঁছানোর প্রথম মহিলা হচ্ছে Ann Ann Bancroft. First woman to reach Antarctica, আচ্ছা, অর্থাৎ আন্টার্কটিকার প্রথম নারী কে ছিলেন? তার নাম হচ্ছে Caroline Mikkelsen. First woman to be working member of an Antarctica Antarctic expedition, অর্থাৎ প্রথম, অর্থাৎ আন্টার্কটিকা অভিযানে প্রথম একজন কার্যকারী সদস্য হওয়া প্রথম মহিলা, তার নাম হচ্ছে জ্যাক রনি। আচ্ছা, First man to draw a map of earth, প্রথম ব্যক্তি যিনি পৃথিবীর ম্যাপ এঁকেছিলেন তার নাম হচ্ছে অ্যানাক্সিমেন্ডার Anaximander. First man to compile encyclopedia, প্রথম পুরুষ যিনি এনসাইক্লোপিডিয়া বা বিশ্বকোষ সংকলন করেছিলেন তার নাম হচ্ছে অ্যাসিওফিওসিস, এথেন্সের লোক। The oldest man to climb Mount Everest, সবচেয়ে বয়স্ক ব্যক্তি বা পুরুষ যিনি মাউন্ট এভারেস্ট আরোহণ করেন ইউচিরো মিউরা, তিনি জাপানের ব্যক্তি। First Asian to win Wimbledon trophy, প্রথম এশিয়ার প্রথম উইম্বলডন ট্রফি পুরস্কার প্রাপ্ত ব্যক্তি হচ্ছে আর্থার অ্যাশ, মার্কিন যুক্তরাষ্ট্রের লোক, তিনি টেনিস খেলার সাথে যুক্ত। First man to win Nobel Prize for literature, প্রথম পুরুষ বা প্রথম ব্যক্তি যিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন সাহিত্যে, তার নাম হচ্ছে সালি বা সুলি প্রদুম প্রুদম, ফরাসি, ফ্রান্সের লোক। First man to win Nobel Prize in peace, শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন হচ্ছে জিন হেনরি ডুনান্ট, সুইজারল্যান্ডের, এবং ফ্রেডরিক প্যাসি, ফরাসি অর্থনীতিবিদ এবং শান্তিকর্মী। First man to win Nobel Prize for physics W C Röntgen, অর্থাৎ প্রথম পুরুষ যিনি পদার্থবিদ্যা নোবেল পুরস্কার পেয়েছিলেন তিনি হচ্ছেন জার্মানির লোক W C Röntgen. First man to win Nobel Prize for chemistry, যিনি রসায়ন নোবেল পুরস্কার পেয়েছিলেন যে পুরুষ জে এইচ ভন্ট হফ, ঠিক আছে, অর্থাৎ জ্যাকোবাস এইচ ভন্ট হফ, যিনি হল্যান্ডের লোক, নোবেল পুরস্কার পেয়েছিলেন। First man to win Nobel Prize for medicine, প্রথম চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার পান হচ্ছে জার্মান বিজ্ঞানী এমিল ফন বেরিংকে, ঠিক আছে। First woman to win Nobel Prize for economics, প্রথম পুরুষ যিনি অর্থনীতিতে নোবেল পুরস্কার পান তার তার নাম হচ্ছে রাগনার ফ্রিশ এবং জ্ঞান টিনবার্গেন। First women president of a country, প্রথম মহিলার রাষ্ট্রপতি একটি দেশের, তার নাম হচ্ছে মার্মা এবং এস্তেলা মার্টিন পিওর। আরেকটি কথা তোমাদেরকে জানিয়ে রাখি, অর্থনীতি নোবেল পুরস্কার বিজয়ী প্রথম ভারতীয় হচ্ছে ডক্টর অমর্ত্য সেন, উনিশশো আটানব্বই সালে তিনি নোবেল পুরস্কার পান। First space tourist of male, অর্থাৎ প্রথম পুরুষ যিনি মহাকাশে ট্যুরিস্ট হিসাবে যান তার নাম হচ্ছে ডেনিস টিটো, ইউএসের লোক। First space tourist of female, অর্থাৎ প্রথম মহিলা ট্যুরিস্ট যিনি স্পেসে বা মহাকাশে যান মিসেস অনুশেন বা আনোশেহ আনসারি, ঠিক আছে, ইরানীয় মহিলা, প্রথম মহাকাশের পর্যটক আর কি। First person to conduct a space walk, কে প্রথম স্পেস ওয়াক পরিচালনা করেন? Alexei Leonov. First queen of Britain, প্রথম ব্রিটেনের রানী, তার নাম হচ্ছে Lady Jane Grey. First president of women, প্রথম মহিলা যে রাষ্ট্রপতি তার নাম ছিল হচ্ছে মার্মা এস্টেলা ইসবাল মার্টিনেজ কার্টাস ডি পার্সন, তিনি আর্জেন্টিনার মহিলা। Oldest person to climb Mount Everest Yuri Michel, আমি এটাকে বলেছি। এবং এই যে কোশ্চেনগুলো রয়েছে এগুলো বারবার করে রিপিট হয়েছে। First country to issue bank note, এটি হচ্ছে সুইডেন, অর্থাৎ প্রথম দেশ যেটি ব্যাংক নোট চাল পরিচালনা করেন তার নাম হচ্ছে Sweden. First country to legalise euthanasia, অর্থাৎ প্রথম দেশ যেটি ইউথেনেসিয়াকে বৈধতা দেয় তার নাম হচ্ছে Netherland. First woman to swim across English Channel Gertrude gate Gertrude Ederle, ঠিক আছে। আর স্পেস ট্যুরিস্টের এখানে দেখো নাম রয়েছে ডেনিস টিটো, সেকেন্ড হচ্ছে Mark Shuttleworth, Georgie Olson, Missus Anousheh Ansari, Charles Simonyi, Richard Garriott, Guy Laliberte, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম মহাকাশচারী পর্যবেক্ষক, ঠিক আছে, বা পর্যটক। তো এই ভিডিওতে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে সুপারলেটিভস রয়েছে।